এই ফেব্রুয়ারি মাস আসে না বাপের জমি বেচা সমান কথা। তাহলে কালকেই গেল রোজ ডে, গার্লফ্রেন্ডকে এক তোরা গোলাপ দিল, আবার 2000 টাকা আমার তেল নিল। তাহলে আজকে আবার প্রপোজ ডে, তাহলে এখন টাকা টুকু গুট পাই। আর তোর গার্লফ্রেন্ড করছে যে কালকে তো প্রপোজ ডে, আমার কিন্তু প্রপোজ করা লাগবে। মাথা পুরো নষ্ট হয়ে গেল, টাকা গুট পাবো আমি। এই গার্লফ্রেন্ড পালা না হাতি পালা সমান কথা, একটা গরু পাইলেও দুধ দিল হয়নি, আমার গার্লফ্রেন্ড কিচ্ছু দেয় না। তবে আজকে গার্লফ্রেন্ডের থেকে জিঙ্কা করে হোক একটা চুমো লাই লাগবে, তাছাড়া ব্যবসা পুরো লস হয়ে যাবে। লিত্তি দিন কি টাকা দেবো না আমি, খায় কোনো কাম নাই, এটা কিছু দেয় না আমাকে, চুমো দেয় না, হাক দেয় না, কি দেয় না, কিচ্ছু নাই। করছে দিয়ে আসবি, তারপর তুমি দিবা আমাকে, আমার থেকে কিছু লিবা। ওই কি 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 দেয় আমাকে প্রপোজ ডের দিনে আজকে কি গোলাপ দিবা আমাকে, খায় কোনো কাম নাই, 20,000 পাতাই দেয় নাকি। হোক আমার গার্লফ্রেন্ডটা বগে ফুটো লাগান, ওর থেকে কোনো কিছু আশা না করলে হবে। তবে একটা গান না করলে লয়, মন কোয়া মরা মরা লাগিচ্ছে, একটা গান করে তাহলে ভালো লাগবে না। আমার গার্লফ্রেন্ড তো মিস কল দেয়, কল দেয় না, আমি তার কাছে কোনো কিছু আশা করি না। আরে ব্যবসার যদি লস হয় কার লস হবি? আমি soltes, আমার বাপ খালেদ মিয়ার লস, আমি soltes, আমার বাপ খালেদ মিয়ার লস, খাইসানা সুর পাদি ফসা ফস। হ্যাঁ গানটা কেঙ্কা হলো, মনে হয় গার্লফ্রেন্ড আমার গাল পাড়া হলো, বগের ফুরলান গার্লফ্রেন্ড তাকে এঙ্গে গাল পারলে হবি। তাই একটা কষ্ট দেখে, একটা সুন্দর দেখে একটা গান কই, কষ্টের মধ্যে যাতে গানটা হয়। এত কষ্ট কষ্ট লাগে এই অন্তরে, গার্লফ্রেন্ড বোঝে না এই কষ্ট যে, আমি আব্বা থেকে টাকা নেই চুরি করে, আব্বা শুনছো কি শোনো না, তবে হাই তোমার দেখা কি, গার্লফ্রেন্ড তোমার কথা করছি, বুক শূন্য তুমি কিস দিবা কি, তবু হাই আমি একাকী নিঃসঙ্গ এই আমি দুকলা তুমি আর আমি। বাচ্চা গান ভালো হচ্ছে না, নেট নিচে কি গান কই, তার থেকে আজকে তো প্রপোজ দে গার্লফ্রেন্ড সেই সুন্দর করে একটা কবিতা শোনাবো নি, তাই ভালো হবে নি। একটা কবিতা মনে করি মা তাতলি আসলে একটা কবিতা সেট করে, যাতে গার্লফ্রেন্ড করলে গার্লফ্রেন্ড একবার পড়ে যায়, মাথা মতো ঘুরে যায়, ঘুরে খাই পড়ে যায়। আমার বগত বগত এসে পড়লে আমি চুপুত করে একটা কিস দেবো, আর মাথাতে একবারে সোজা ডাইরেক্ট চুলের মধ্যে। কিন্তু কি কবিতা কমো, ক্যাঙ্কা করে করলে রাজি হবি? মাথার তো একটা কবিতা আসছে না। মাথাত কি জুতোর বাড়ি মারি নাকি আসে না কে? এ মাথার জুতো মারবালে একটা কবিতা মনে হলো, তুমি কি আমার জন্য বগুড়ার আলু ঘাটি হবা বা বগুড়ার সরা দই, তাহলে আমি তোমাকে প্রতি শুক্রবারে তোমাকে আমি ভাত খাওয়ার সময় খামো। হ্যাঁ এটা কেঙ্কা কবিতা হয়ে গেল, এই কথা না বলে একবার ঠেটে সর মারবি আমাক। না হিঙ্গা করে করলে হবার লাই, মাথাতে আই রে কিছু একটা আয়, এবার কিন্তু তো সিন্ডেল ফিকে মার মতো মাথাত। এ সিন্ডেল মারার কথা কবারছে আর একটা পকাত করে চলে যাচ্ছে মাথাত। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস, আমার সোল তোমার কুলত বাজাই বেশি। ও ইয়েস টুস টুস ঠাস, সেই না কইছি আমি, এই কথা বলেই তো পড়ে যাবি। বাহ সেই সুন্দর কথা কইছি রে। এ বাবু তুই চলে আচ্ছা, কখন আসলা খারাই? এ আসলাম ইচ্ছে না আগে, তোমার কোনো খালি দেরি হয়। আর কয়ে না, আজ তো প্রপোজ ডে, তোমাকে তো প্রপোজ করা লাগবে, কিন্তু মাধ্যম কি? ছড়া, কবিতা, উপন্যাস, এগুলোর মাধ্যমেই তো। তো ওই জন্য ওগুলো মুখস্থ করতে করতে সময় চলে গেল। ও তে ভালোই তো, তে প্রপোজ করো। প্রপোজ তো কর্ম বারে, কিন্তু ফুলটাই তো আমরা ভুলে গেছি এগুলো কবিতা আবৃত্তি করতে করতেই। আচ্ছা তুমি এমনি প্রপোজ করো দেখি। হেস তাই হয় নাকি, দেরে ধরো একটা গাছের পাতা ছিঁড়ি।
না পাতা না ছিঁড়ি, এমনিতে কাপড়রা আসে আসে গাছের পাতা ছিঁড়তে ছিঁড়তে গাছটাকে একবার মুড়ে করে হালছে, এমনিতে প্রপোজ করতে ভালো হবে।
আচ্ছা তুমি করো না কে?
হাই ডার্লিং, তোমার পেজের ভেতরে আমি ওষুধ লাগাবে চাই, তুমি কি আমাকে অ্যাকসেপ্ট করবা?
এই ওয়াজ গুয়ে গেলে কি কও?
ইয়ে না মানে ওই মাথাটা হিচ্ছে না, কিবে কিবে আমি মুখস্থ করে আসছো না বাড়ির থেকে, এগুলোকে মনেই পড়ছে না।
আচ্ছা হোক লেও, তুমি অন্যটা কও।
এক বিশাল মাঠে একটাই গাছ, নাই কোনো পানি, আমার হাগার পর শোষার জন্যে পাতা কি হবা তুমি?
এ তুই কি করলো? এ তুই করলো কি এটা?
কি করবো এখন, গোটার মাঠত পানি নাই, এখন তুমি একটাই গাছ, তোমাকে ছাড়া আমি শোষা পারবো? তুমি যদি এখন পাতা দাও তাহলে তো হয়।
এ তোর সাথে এখনই ব্রেকআপ, তোর সাথে কোনো আর কথা নাই।
এ তাহলে তো, তবে আমার সোনার বাংলা, আমি তোমাকে মেলাতে ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস, আমার সোল তোমার কুলত বাজাই বাসি। কেমন লাগলো এটা কও?
ও এটা ভালো লাগছে, তোমাকে মেলাটি ধন্যবাদ। কে বলতে একটা কথা বলা।
আরে এটাই তুমি কথা চাচ্ছ না, মনে করো পেটে আসছে, বুকতে আসছে, কিন্তু মুখতে আসছে না, পট করে কেবল কয় ফেল দিছি। ভালোই তো লাগছে তোমাকে।
আচ্ছা যাই হোক শোনো, কালকে তো চকলেট দিয়ে, তুমি কিন্তু বেশি বেশি করে চকলেট আনবা। আচ্ছা
ইয়ে মানে লিখতে দিন তো আমিই দিয়ে উঠে দিই, তুমি কালকে আনা চকলেট আনো, তোমার হাতে খামো নি।
এই চকলেট কি বাড়িতে বানানোর জিনিস, এটা কিনা জিনিস? তুমি ছেলে মানুষ, তুমি কিনে আনবা, আমি তোমাকে কিনে মনে লাও।
ওই গপ্প রে শোল শোতানে গপ্প, এখন আমাকে খিলেন লাগবে, টাকা পয়সা যে আমার বাপের খালি চলে যাচ্ছে পকাত পকাত করে, এলে কে দেখবি?
তুমি কি কিছু বলা?
না কিছুই কইনি, কালকে আনবো নিলাও। তো দর্শক বন্ধুরা, এগুলো ডে পালন করা ঠিক নয়, শুধুমাত্র মজার জন্য ভিডিও করা। আর এরকম ডে টাইপের ভিডিও কি আপনারা চান ফেব্রুয়ারি মাসে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর না চাইলে কিন্তু আমি ভিডিও বানাবো না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, হ্যাপ ফান, পিস, লাভ you.